আজ মহাচতুর্থী, আর বাঙালি প্রাণের উৎসব কিন্তু দুর্গা উৎসব। আর এই চতুর্থী তিথিকে সঙ্গে নিয়ে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর চব্বিশ পরগনার সোদপুরে বিজয় সংঘ ক্লাবের পুজোতে। চলুন দেখে নেওয়া যাক তাদের এবছরের পুজোর ভাবনা কি। আচ্ছা, তো আপনার নাম?
অভিজিৎ দাস।
আচ্ছা, তো এবছরের ভাবনা কি এখানকার?
এটা তো আমাদের একদম পুরো বেলুড় মঠের অনুকরণে করা হয়েছে, যদিও আমাদের থিম আরো একটু কিছু ছিল, সেটা সেটা ওই বিভিন্ন কারণে নয় আগস্টের ঘটনার জন্য আমরা কিছু পরিবর্তন করে কিছুটা আড়ম্বর কমিয়েছি পুজোর, যার জন্য এখনকার থিমটা শুধুই বেলুড় মঠ, তার সঙ্গে নারী শক্তি। দেখবেন বাইরে আমাদের নয় ন থেকে দশ জন মহিলা দেওয়া রয়েছে, এটা একদম নারী শক্তি।
তো মানে মানে এবছর এই ভাবনাটার সাথে এটা রিলেটেডটা কি দুর্গাপুজোর?
দুর্গাপুজোর রিলেটেড মানে কুমারী পুজো, অ্যাকচুয়াল আমাদের থিম ছিল কুমারী পুজো। কুমারী পুজো বেলুড় মঠে হয়, সেই কুমারী পুজোকে সামনে রেখেই আমরা থিমটা করেছিলাম, কিন্তু পরবর্তী সময়ে এই সমস্ত ঘটনার জন্য কিছুটা আমাদের চাপ তৈরি হয় টাকা পয়সার দিক থেকে বা বিভিন্ন দিক থেকে, যার জন্য আমরা কিছুটা পরিবর্তন করি আর কি।
আচ্ছা, তো কতদিন ধরে এই প্যান্ডেলের কাজটা করা হচ্ছে?
প্যান্ডেলের কাজ হচ্ছে প্রায় আজ থেকে ছ মাস আগে শুরু হয়েছিল।
তো আজকে তো চতুর্থী, আজকে মানে বেশিরভাগই লোক দেখতে এসছে, তো আর কিছুদিন পর তো আরো অনেক ভিড় হয়ে যাবে, তো সেই ভিড়টাকে আপনারা সামলাবে কি করে, মানে কিছু কি ভেবেছেন?
না, ভিড়টা সামলানোর জন্য প্রথম কথা আমাদের পুজো কমিটির অনেক সভ্যরা আছেন যারা ভিড়টা প্রতি বছর তারাই সামাল দেন, এবং তার সঙ্গে নতুন লাস্ট দু তিন বছর ধরে আমরা সিকিউরিটিকেও সংযোজন করি, যাতে লোকের কোনো অসুবিধা না হয় এবং লোক খুব পিসফুলি শান্তিতে ঠাকুর দেখতে পারে এবং লাইন দিয়ে দীর্ঘক্ষণ দাঁড়াতে না হয়, এটার জন্য আমরা সবসময় সচেষ্ট থাকি।
তো এই প্যান্ডেলের বিশেষত্বটা কি এবছরে?
বিশেষত্ব বলতে
মানে লাইটিং, মানে এটা আকর্ষণ জিনিসটা কি এবছর?
বেলুড় মঠ, একদম বেলুড় মঠ। আপনারা দেখুন বেলুড় মঠের আদলে তৈরি, বাইরে থেকে দেখলে পুরো বুঝতে পারবেন। কালকে বেলুড় মঠের মহারাজ আমাদের এখানে উদ্বোধন করতে এসেছিলেন, তাকে আমি পার্সোনালি জিজ্ঞেস করেছিলাম যে আপনি তো বেলুড় মঠের, এইটা দেখে আপনার কি মনে হচ্ছে? বললো আমি তো তফাৎ কিছু বুঝতে পারছি। এটাই আমাদের স্যাটিসফ্যাকশন।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসুন আমাদের বিজয়পুর এবার পঁচাত্তরতম বর্ষে, আপনার ঠাকুর দেখুন এবং আনন্দ করে দেখুন, অপরকেও দেখার সুযোগ করে দিন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনারা এই মুহূর্তে শুনে নিলেন যে তাদের চোখ ধাঁধানো প্যান্ডেলের কথা। তাই এবারে কিন্তু একদমই পুজোর লিস্টে বিজয় সংঘ ক্লাবটাকে কিন্তু একদমই মিস করা যাবে না। মাকে দেখতে এবং প্যান্ডেলের কারুকার্য দেখতে কিন্তু অবশ্যই সোদপুরে বিজয় সংঘ ক্লাবে কিন্তু আসতেই হবে। ক্যামেরা ঈশিতার সঙ্গে Srijita বিশ্বাস, Rush Cut JORA MMC.